বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলের প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। নতুন ভোটার হবেন ভাই বোনদের জন্য সুখবর, সুখবর, সুখবর। কুলিয়ারচর দুই নং রামদি ইউনিয়নের পক্ষ থেকে আমার এই প্রতিবেদন। আগামী বাইশ তেইশ তিন দুই হাজার পঁচিশ রোজ শনিবার রবিবার দুই দিন ব্যাপী নতুন ভোটার তালিকা হবে রামদি ইউনিয়ন পরিষদে। এবং যারা ভোটারের জন্য আবেদন করেছেন, কাগজপত্র জমা দিয়েছেন, তাদের জন্য এই সুখবর। এবং যারা এখনও ভোটার তালিকাভুক্ত হননি এবং অনেকেই জানেন না, ঢাকা আছেন, দূর দূরান্তে আছেন, করতে পারেননি, তারাও আমার ভাই বোনেরা বাইশ তেইশ রোজ শনিবার রবিবার রামদি ইউনিয়ন পরিষদে আপনারা উপস্থিত হলে ভোটার তালিকা নতুন ভোটার হতে পারবেন। আপনাদের সাথে নিয়ে যেতে হবে এই কারেন্টের বিল, কাগজ, পাসপোর্ট সাইজ ছবি, মা বাবার আইডি কার্ডের ফটোকপি, নিজের জন্ম নিবন্ধন, এই কাগজপত্র সাথে নিয়ে যাবেন। এবং আপনারাও ওই বাইশ তেইশ রোজ শনিবার রবিবার দুই দিন ব্যাপী আপনারা নতুন ভোটার হতে পারবেন। আর যারা আবেদন করেছেন, কাগজপত্র জমা দিয়েছেন, আপনারাও নতুন ভোটার হতে পারবেন। এবং সকলের জন্য এই সুখবর। আপনারা রামদি ইউনিয়ন সকলেই আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন এবং মতামত প্রকাশ করবেন, যেন আপনার শেয়ারের মাধ্যমে যারা নতুন ভোটার হবে এবং এই নতুন ভোটার ভাই বোনদের জন্য অনেকটাই উপকার হবে। আমার এই প্রতিবেদনের মাধ্যমে এখনও অনেকেই জানেন না, জানতে পারবেন। তাই আপনারা অতি দ্রুত সকলেই শেয়ার করে দিবেন। যারা এখনও জানে নাই, আমার এই প্রতিবেদন দেখলে অবশ্যই আপনারা ওই ইউনিয়ন পরিষদে বাইশ তেইশ রোজ শনিবার রবিবার আপনারা ইউনিয়ন পরিষদে উপস্থিত হবেন। এবং এরপরে যদি কারো মনে কোনো কনফিউশন থাকে, তাহলে আপনারা প্রত্যেকেই প্রত্যেকের ওয়ার্ডের যে মেম্বার সাহেব আছেন, মেম্বার সাহেবের সাথে যোগাযোগ করবেন, পরামর্শ নেবেন। এই এবং আপনাদের পরিষদে গিয়ে পরিষদে জানতে পারবেন। আপনাদের জন্য আমার এই প্রতিবেদন এবং সকলেই ভালো থাকবেন। আমি আবারও বলছি যে যারা এখনও তালিকাভুক্ত হন নাই, নতুন ভোটার হবেন, তারা অবশ্যই কারেন্টের বিল, মা বাবার আইডি কার্ডের ফটোকপি, পাসপোর্ট সাইজের এক কপি ছবি এবং জন্ম নিবন্ধন এবং মেম্বারের পরিচয়পত্র, মেম্বারের কাছ থেকে পরিচয়পত্র নেবেন, অবশ্যই পরিচয়পত্র সাথে নেবেন। সব কিছু বিস্তারিত আমি প্রতিবেদনে বলেছি, আপনারা এই প্রতিবেদনটি ভালো ভালো করে শুনবেন। এবং আপনারা অবশ্যই, আমি আবারও বলছি, বাইশ তেইশ তিন দুই হাজার পঁচিশ রোজ শনিবার ও রবিবার দুই দিন ব্যাপী নতুন ভোটার তালিকা হবে এবং নতুন ভোটার হবেন এবং নিজেই ভোটার হন এবং দেশের নাগরিক হন। সকলের জন্য শুভকামনা রইল। ভিডিওটা সকলেই শেয়ার করবেন এবং মতামত প্রকাশ করবেন, শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে। প্রতিবেদন বিশ্বাস, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।